আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের english for today unit five Their Days. তোমরা যদি এই ইউনিটের আগের লেসনগুলো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিবে। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দিবে। তো চলো বন্ধুরা, আজকের আমাদের এই ইউনিটটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে আমাদের ইউনিট ফাইভ Lesson three, তো Osman's village life. তো চলো আমরা প্রথমে অ্যাক্টিভিটিটা পড়ে দেখি। Osman lives in a village. Osman একটি গ্রামে বসবাস করে। He gets up early in the morning. সে সকালে ভোরেই ঘুম থেকে উঠে। First he gets ready for breakfast. প্রথমে সে সকালে নাস্তা খাওয়ার জন্য প্রস্তুত হয়। Then he brushes his teeth and studies for time for some time. এরপরে সে তার দাঁত ব্রাশ করে এবং কিছুক্ষণের জন্য পড়ালেখা করে। এরপরে after study he prepares for school. পড়ালেখার পর সে স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হয়। এরপরে Osman returns home in the afternoon. Osman বিকালে বাসায় ব্যাক করে বা ফিরে আসে। তো again he studies in the evening. সে সন্ধ্যাবেলা আবার পড়তে বসে। তারপর ইন the afternoon মানে বিকালে ওসমান তার বন্ধুদের সাথে খেলে। Osman plays with his friends. Sometimes he goes fishing in the river with his father. সে কিছু সময় তার বাবার সাথে মাছ ধরতে যায় নদীতে। এরপরে এভরি ফ্রাইডে, প্রত্যেক শুক্রবার, he borrows story books from the village library. সে গ্রামের পাঠাগার থেকে বিভিন্ন ধরনের গল্পের বই ধার নেয়। In the free time Osman goes around the village to see birds, trees, fields etcetera. অবসর সময়ে সে বিভিন্ন জায়গায়, মানে গ্রামের বিভিন্ন জায়গায় সে ঘুরতে যায়, যেমন পাখি, গাছপালা, মাঠ দেখতে। Osman is proud of his village. Osman তার গ্রাম নিয়ে অনেক গর্বিত। এরপরে বন্ধুরা, আমরা বি নাম্বারে দেখবো read the text in the section A, choose the correct answer. তো আমরা আগে কোশ্চেনগুলো পড়ে তার অ্যান্সারগুলো দেখবো। তো Osman borrows story books from, এটি হবে the village library. Osman brushes his teeth, এটি হবে after breakfast. Osman studies in the morning and the evening. এরপরে বন্ধুরা, আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। C number activity, match the words in column A with the words of familiar similar meaning in column B. One is done for you. যেমন এখানে আমাদের সিনোনিম মিলাতে হবে, যেমন গেট আপ এটির সাথে রাইজ। এরপর রয়েছে বিউটিফুল, এটি হবে pretty, help, support, breakfast, morning meal, study, learn. এরপরে আমরা একটা পেয়ার ওয়ার্ক দেখব। পেয়ার ওয়ার্ক হচ্ছে আমরা এই সেকশন এটি আবার পড়বো, read text in the section A again. এরপর আমরা নাউন, প্রোনাউন এবং ভার্বগুলো দাগাবো। তো প্রথমে আমরা যদি নাউনগুলো একটু দেখে আসি, তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি ওসমান, ভিলেজ। এরপরে আমরা যদি প্রোনাউন সবকিছু দেখি, ওসমান যেমন এটি নাউন, এই যে আমাদের ভিলেজ নাউন। এরপরে আমাদের যদি আবার দেখি মর্নিং, এরপরে আমরা ব্রেকফাস্ট রয়েছে, এরপর রয়েছে টিথ, এরপরে আমাদের রয়েছে স্টাডি, স্কুল, এরপর ও আফটারনুন, ইভিনিং, তারপর এখানে রয়েছে আমাদের যদি দেখি river, father, Friday, story books, village library, এরপরে আমাদের birds, trees, paddy fields etcetera, তারপর ভিলেজ। তো এরপরে বন্ধুরা আমরা যদি এরপর প্রোনাউনগুলো দেখি, যেমন হি, তারপরে রয়েছে হিস, তারপরে যদি আমরা আরো দেখি যেমন হিস, এখানেও রয়েছে হিস, তারপর ওস এখানে হিজ, তারপর এখানেও আমাদের হিজ, এগুলো আমাদের প্রোনাউন। এরপর আমাদের ভার্বগুলো যদি দেখি লিভস, এরপর আমাদের রয়েছে গেটস রেডি, এরপর ব্রাশেস, স্টাডিজ, তারপর প্রিপেয়ার্স, আবার রয়েছে স্টাডিজ, তারপর প্লেস, ফিশিং ইত্যাদি, এরকম অনেকগুলো আছে, তোমরা সেগুলো বের করে নিতে পারবে। এরপরে write a short paragraph by answering the following question. তোমরা একটি ছোট্ট প্যারাগ্রাফ লিখবে এই নিচে প্রশ্নগুলো উত্তর দেখে। এটি হবে আমার ভিলেজ লাইফ বা আমার গ্রামের লাইফ, জীবন। এখানে তোমাদের কোয়েশ্চেনগুলো রয়েছে what is the name of your village সেটি, তারপর where is your village, তোমার ভিলেজ বা গ্রামটি কোথায়, তোমার ভিলেজ কতটুকু সুন্দর, তারপর তুমি তোমার ভিলেজে কত কিভাবে তুমি তোমার সময় কাটাও, এবার তুমি কি তোমার ভিলেজ বা গ্রামকে কি ভালোবাসো কিনা, সেভাবে তোমরা তোমাদের my village life নিয়ে একটি কোয়েশ্চেন অ্যান্সার লিখবে। এরপরে বন্ধু আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাবো। এফ নাম্বারে let's go outside the classroom with your teacher, observe a tree and write the names of the different parts of the tree. You can use the following words from the box. এরপরে তোমরা একটা তোমরা তোমাদের ক্লাসরুমের বাইরে গিয়ে তোমরা একটি গাছকে অবজার্ভ করবে বা দেখবে, তারপর হচ্ছে আমরা গাছের যে বিভিন্ন পার্টগুলো সেগুলো বের করবে। যেমন এখানে রয়েছে টুইগ বা ছোট ডাল, যেটিকে লিফ পাতা, ব্রাঞ্চ শাখা, ট্রাঙ্ক বা মেইন পার্টটি যেটিকে বলি, আর রুট তো শিকড়। এভাবে তোমরা তোমাদের টিচারের সাহায্য নিয়ে তোমরা বাইরে একটি গাছকে অবজার্ভ করে দেখতে পারো। এবার তোমরা প্রজেক্ট ওয়ার্ক করে তোমরা একটি ক্যাট বা একটি বিড়ালের দিকে তাকিয়ে বা বিড়ালকে একটু অবজার্ভ করে তার বিভিন্ন পাঁচটি পার্ট লিখবে। এটি তোমার টিচারদের সাহায্যে করে নিবে। এরপর বন্ধু আমরা পরবর্তী পৃষ্ঠায় একটু প্র্যাকটিস দেবো। Match the word meaning with column A and column B, one is done for you. তোমরা ওয়ার্ড মিনিং মিলাবে, যেমন গেট আপ মানে ওয়েক আপ। এরপরে আমরা যদি দেখি রিড, রেডি মানে এটি মানে হচ্ছে প্রিপেয়ার, বারো এটি আমাদের এখানে রয়েছে loan, study, read, proud, boast. এরপরে বন্ধুরা আমাদের রয়েছে put the words in the right column. তো এখানে অনেকগুলো ওয়ার্ড রয়েছে, সেগুলো নাউন, প্রোনাউন এবং ভার্বের মধ্যে আলাদা করব। যেমন নাউনে যদি আমরা দেখি, নাউনে রয়েছে আমাদের ব্রেকফাস্ট, স্কুল, স্টাডি। এরপর প্রোনাউন যদি আমরা দেখি হি, শি. এরপরে আমরা যদি ভার্ব দেখি লিভ, এখানে সরি আমাদের লিভ রয়েছে, আর এখানে ভার্বটি হবে লিভ আর স্টাডি, আর এখানে নাউন হবে শুধু ব্রেকফাস্ট আর স্কুল। তো বন্ধুরা এরপরে আমাদের choose the right word to complete the sentence. তো এখানে আমরা ওয়ার্ড সেন্টেন্সগুলো আগে দেখি। ওসমান লিভস ইন, এটি হবে ভিলেজ, ওসমান গ্রামে থাকে। Sometimes he goes fishing in the river with his, সে তার বাবার সাথে যায়, with his father. Every Friday he borrow story books from the village, এটি হবে লাইব্রেরি।
তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে unit five lesson four Oshi's city life. সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।